বিরতির পর স্বাগত। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন পালন করা হচ্ছে, 100তম জন্মদিন পালন করা হচ্ছে বিভিন্ন বিজেপি কার্যালয়ে। আজ দেখা গেছে তেলিয়ামুড়ায় একটি বিজেপি শিবির, সেখানেও একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং এই অনুষ্ঠানে দেখা গেছে সিপিএম, কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল ছেড়ে 10 পরিবারের 40 জন ভোটার যোগ দিলেন গেরুয়া শিবিরে। নবাগতদের ভারতীয় জনতা পার্টির পরিবার বরণ করে নিয়ে বিধায়িকা তথা tripura সরকারের মুখ্য সচেতক কল্যাণী রায় দাবি করেছেন, বিজেপি সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে আজকে এই মহতি দিনে এই যোগদান অত্যন্ত প্রাসঙ্গিক। এই যোগদানের মাধ্যমে দল আরো শক্তিশালী হয়ে মানুষের জন্য আগামী দিনে কাজ করতে পারবে বলে বিধায়িকা সহ অন্যান্যরা অভিমত প্রকাশ করেন। তেলিয়ামুড়া মণ্ডল কার্যালয়ে আয়োজিত এই যোগদান কর্মসূচিতে বিধায়িকা ছাড়াও মণ্ডল সভাপতি অচিন্ত ভট্টাচার্য, তেলিয়ামুড়া মণ্ডলের সাধারণ সম্পাদক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কি বলছেন কল্যাণী রায় সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা, শোনাচ্ছি।
অনুপ্রাণিত হয়ে আজকে 10 পরিবারের 40 জন ভোটার ভারতীয় জনতা পার্টিতে তেলিয়ামুড়া মণ্ডলে যোগদান করেন এবং এই জন্মদিনের শ্রদ্ধার্ঘ্য যখন আমরা অর্পণ করি তখনই তারা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমেই তারা আমাদের দলে যোগদান করেন। এর মধ্যে আমাদের খোয়াই জেলার জেলা সভাধিপতির ছোট ভাই রণধীর সরকার আমাদের পার্টিতে তার পরিবারের লোকজন নিয়ে যোগদান করেন। এখানে জাতি এবং জনজাতি প্রত্যেকে আজকে টোটাল 40 জন ভোটার আমাদের পার্টিতে যোগদান করে। মণ্ডল সভাপতি, মণ্ডল কমিটি এবং আমরা প্রত্যেকে তাদেরকে দলে স্বাগত জানাই এবং তাদেরকে উত্তরীয় পরিয়ে আমরা বরণ করি এবং ভারতীয় জনতা পার্টির ঝান্ডা নিয়ে তারা আজকে আমাদের দলে সামিল।
আপনারা শুনলেন কল্যাণী রায় চৌধুরীর কল্যাণী রায়ের বক্তব্য এবং তিনি জানাচ্ছেন যে যথাযোগ্য মর্যাদায় আজকের এই দিনটি উদযাপন করা হচ্ছে। তারই সাথে আজ বেশ কয়েকজন বিরোধী দল থেকে তারা বিজেপিতে যোগদান করেছেন, তাদেরকে স্বাগত জানানো হয়েছে। তাদের হাতে দলীয় পতাকা দিয়েই তিনি বরণ করেছেন এবং আগামী দিনে সংগঠনকে আরো মজবুত করবে তারা, ঠিক এই বক্তব্য কিন্তু রাখলেন কল্যাণী রায়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।